Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই welcome. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ষোলো মাসের বাচ্চার সকাল আটটা থেকে রাত নটা পর্যন্ত কী কী খাবার খাইয়ে থাকি, অর্থাৎ সারাদিনের খাওয়া দাওয়ার যে তালিকাটা আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু দিন রাত্রিবেলার ভিডিও। আগের দিন রাত্রিবেলায় কিন্তু আমি এই কাঠবাদাম ও আখরোট, একটা আখরোট দুটো কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভিজানো রেখেছিলাম। আর এখন কিন্তু আমি দেখো মিক্সিতে দিয়ে এটাকে কিন্তু পেস্ট করে নেব। দেখো পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি সোনা বাবার খাবার তৈরি করব। আর সোনা বাবাকে যে আমি ঘরোয়াভাবে যে হোমমেড সেরিলাক্সটা করেছিলাম সেটাই কিন্তু আজকে খাওয়াবো। এই যে দেখতে পাচ্ছ, আমি ওই দু চামচ মতো সেরিলাক্স নিয়ে নিয়েছি, ঠান্ডা জলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ওভেনটা চালিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি তাল মিশ্রি দিয়ে দিয়েছি, আর একদম অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। দিয়ে কিন্তু ভালো করে জাল দিয়ে নেব। ভালো করে ফুটে গেলে তখন কিন্তু আমি যে পেস্টটা করে রেখেছিলাম কাঠবাদাম ও আখরোটের, সেই পেস্টটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু সোনা বাবার খাবার রেডি হয়ে যাবে। আর এটাই কিন্তু আমি সোনা বাবার সকালের ব্রেকফাস্টে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ খাবারটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো, খুব একটা গাঢ় রাখবো না, তাহলে খেতে অসুবিধা হবে। আর এই যে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে, আমি আগেই ওর খাবারটা তৈরি করে নিয়েছি। আর এখানে দেখো ঘুম থেকে উঠেছে, আর ওদিকে দেখতে পাচ্ছ কতটা হাওয়া, মানে আমাদের পাশে তো নদী আছে, সেই জন্য ভালোই হাওয়া আসে। জানলাগুলো খুলে দিয়েছি। আর এদিকে দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ করে দিয়েছি, তবু সে কিন্তু উঠবে না, সে এখন আবার শুয়ে পড়ছে। সকালের খাবারটা খাওয়ানোর পরে কিন্তু সকাল সাড়ে এগারোটার দিকে আমি সোনা বাবাকে যে কোনো একটা ফল খাওয়াই। আজকে কিন্তু আমি সোনা বাবাকে লেবু খাওয়াবো। আর এদিকে তো তোমরা শুনতেই পাচ্ছ আমি ভয়েস দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে ও কিন্তু চিৎকার করছে। ওই একটা চশমা দেখেছে, সেই চশমাটা এখন নেবে, নিজে পরতে পারছে না, আর আমাকে পরিয়ে দিতে বলছে, আর আমি দিচ্ছি না বলে কান্নাকাটি করছে। আর দেখো কথা বলতে বলতে রসটাও কিন্তু করা হয়ে গেছে। আর এখন কিন্তু আমি সোনা বাবাকে এই রসটাই খাইয়ে দেবো। আর সোনা বাবা কিন্তু লেবুর রস খেতে খুবই ভালোবাসে। আর দেখো এই লেবুটাই কিন্তু প্রচণ্ড বীজ ছিল, আর আমার ছাঁকনিটা খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য দেখো বীজগুলো এখন আমার চামচ দিয়ে ফেলতে হচ্ছে। তো অবশেষে বীজগুলো ফেলে দিয়েছি, আর এটাই কিন্তু সোনা বাবাকে খাওয়াবো। আর দুপুরের খাবার, দুপুরের আমি আজকে কিন্তু সোনা বাবাকে ওই একটা তিরিশের মধ্যেই খাবার দেওয়ার চেষ্টা করি। আর দেখো দুপুরে কিন্তু আমি আজকে সোনা বাবাকে বিভিন্ন রকমের শাক সবজি ও ডাল দিয়ে একটা খিচুড়ি তৈরি করে দেবো। সবজির মধ্যে আমি নিয়েছি আলু, মিষ্টি আলু, গাজর ও পুঁই শাকের পাতা।
এগুলো দিয়েই কিন্তু আজকে সোনা বাবার জন্য একটা ভেজ খিচুড়ি তৈরি করব। আর আমি কিন্তু খিচুড়িটা একদম নর্মালভাবেই করছি, মানে অন্য দিনের মতো করছি না, একটু আলাদা রকমভাবে করছি। দেখো সব রকম সবজিগুলো একসঙ্গে আর ডালগুলো, চাল ভাতটা একসঙ্গে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ, হলুদ ও তেল দিয়ে ওই প্রেশারে তিন থেকে চারটে সিটি দিয়ে নিলেই কিন্তু আজকে সোনা বাবার খাবারটা তৈরি হয়ে যাবে। আর এইভাবে খাবার করে দেখবে খাবারটাও কিন্তু খুবই টেস্টি হয় এবং অনেকটা হেলদিও হয়। বাচ্চাদের যখন পেটের সমস্যা থাকে বা গ্যাসের অসুবিধা হয় তখন কিন্তু এই খাবারটা খুবই ভালো বাচ্চাদের পক্ষে খাওয়ানো। আর খাবারটা দেখো আমি একটু জলের পরিমাণটা বেশি দিয়ে ফেলেছিলাম, তো অবশেষে আমি গ্যাসটা ধরিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম, তখন কিন্তু জলটা ঠিকঠাক হয়ে গেছে। আর দেখো আমি একটা ডিম সেদ্ধ নিয়েছি। আগে কিন্তু আমি অর্ধেক ডিম খাওয়াতাম সোনা বাবাকে, এখন কিন্তু আমি একটা ডিমই খাওয়াই। কুসুমটা কিন্তু পুরোটা কুসুম খায় না, একদম অল্প পরিমাণে হাফ কুসুমটা খাওয়াই। আর দেখো ডিম খেতে কতটা ভালোবাসে, কিন্তু যখন আমি ভাত খাওয়াতে যাব তখনই কিন্তু কান্নাকাটি শুরু করে দেবে। অর্থাৎ সে ডিম খাবে কিন্তু ভাত খাবে না। এই যে দেখো এখনই যে আমি ভাত খাওয়াতে যাব সেই এখন খাবে না। খাওয়ানো নিয়ে যে কত বাহানা তার। আর বিকালে দেখো সোনা বাবা কিন্তু ঘুম থেকে উঠে পড়লে আমি সোনা বাবাকে একদম হালকা একটা খাবার দেওয়ার চেষ্টা করি, যে কারণ সারাদিন ভারী খাবার দেওয়ানো যায় না, সকালে নয় বিকালে যে কোনো একবার কিন্তু আমি সোনা বাবাকে হালকা খাবার দিয়ে থাকি। আর আজকে কিন্তু আমি সোনা বাবাকে ওই দুধ দিচ্ছি, নর্মাল একটা দুধই দেবো, তার সঙ্গে যদি একটা বিস্কুট খায় খাবে, আর না খায় শুধু দুধটাই খাবে। আর এটাই কিন্তু আমি সোনা বাবাকে বিকালের দিকে খাওয়াই। বিকালের খাবারটা আমি সোনা বাবাকে পাঁচটার দিকে দিয়েছি, সেই জন্য কিন্তু আমি রাতের খাবারটা সোনা বাবাকে তাড়াতাড়ি দিয়ে দেবো। ওই রাত নটার মধ্যেই কিন্তু আমি সোনা বাবার রাতের খাবারটা দিয়ে দেবো। আর দেখো আজকে রাতে কিন্তু আমি সোনা বাবাকে ওটস খাওয়াবো। আর ওটস আমি কীভাবে রান্না করে সোনা বাবাকে খাওয়াই সেটা কিন্তু আমি তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। ওটসটা রান্না হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, এখন কিন্তু আমি সোনা বাবাকে খাওয়াবো। আর এই দেখো আমি এখন কিন্তু সোনা বাবাকে ওটসটা খাওয়াচ্ছি। আর সোনা বাবা কিন্তু ওটস খেতে খুবই ভালোবাসে, ওই জন্য ওর ওটসটা খাওয়ানো নিয়ে আমার খুব একটা সমস্যা হয় না। তো বন্ধুরা এই ছিল আমার ষোলো মাসের বাচ্চা সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়ার তালিকা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে, ততদিন তোমরা সকলে ভালো থেকো, বাই।